জোহান ড্রিম ভ্যালি পার্ক and resort আধুনিক সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ ঝিনাইদহের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। সুবিড় ছায়াঘেরা মনোরম এ পার্কটিতে শিশুদের বিনোদনের জন্য অনেকগুলো রাইড রয়েছে। মূলত এই পার্কটি বিভিন্ন ধরনের রাইডের জন্যই বিখ্যাত এবং রাইডের সকল খরচ হাতের নাগালেই রয়েছে। 100 বিঘা জমির উপর নির্মিত জোহান ড্রিম ভ্যালি পার্ক বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি, খেলাধুলার জন্য বিশাল মাঠ রয়েছে এবং বিভিন্ন পিকনিকের জন্য বিভিন্ন স্পট রয়েছে। আপনারা বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা বোটও আছে। অনেকে বোটে এখন দেখতে পাচ্ছেন বোট চলতেছে, এটার গতিও অনেক বেশি, স্পিড বোট এটা। এখন দেখতে পাচ্ছেন এটা চলছে, এটা মূলত গোলাকার একটা পানির মধ্যে চলছে।